1959 সাল, মহানায়িকা তখন খ্যাতির মধ্যগগনে। তার দুটো ছবি মুক্তি পেল, চাওয়া পাওয়া, দীপ জ্বেলে যাই। দুটো ছবি সুপারহিট। একই সঙ্গে অভিনয়, ঘর সংসার সব মিলিয়ে মহানায়িকা তখন প্রচণ্ড ব্যস্ত। আর সেই বছরই তাকে দিয়ে দুটো পুজোর গান রেকর্ড করবার কথা ভাবলেন মেগাফোন কোম্পানির মালিক কমলবাবু। কারণটা হলো 1910 সালে মেগাফোন কোম্পানির জন্ম হয়, আর তারপর ধীরে ধীরে ভারতের ১ নম্বর রেকর্ড কোম্পানি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করে। এই পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ 1946 সালে সাম্প্রদায়িক দাঙ্গায় লুট হলো এই কোম্পানির দোকান। তিল তিল করে গড়ে তোলা সাজানো বাগান এক রাত্রিরেই শুকিয়ে গেল। টানা ১৩ বছর পুরোপুরি ঝাঁপ বন্ধ ছিল এই কোম্পানির। ৫৯ সালে আবার নতুন করে কোম্পানিটাকে চালু করবার কথা ভাবলেন তৎকালীন কর্ণধার কমলবাবু। একসময়ের এত নামি একটা কোম্পানির কাজকর্ম আচমকা শুরু করে দিলে ধাক্কা খাওয়ার সম্ভাবনা রয়েছে বলে তার নিজেরই মনে হয়েছিল। আর সেই জন্যই তিনি এমন একটা কিছু করতে চেয়েছিলেন যাতে চারিদিকে একেবারে তুমুল সাড়া পড়ে যায়। গান মার্কেটে আসার আগেই রেকর্ড বিক্রির মার্কেটটাকে একেবারে রেডি করে নিতে চেয়েছিলেন তিনি। তাই সুচিত্রা সেনকে দিয়ে পুজোয় আধুনিক গান গাওয়ার কথা তারই মাথায় এলো। বিখ্যাত সাংবাদিক সুমন গুপ্তকে কমলবাবু বলেছিলেন, আসলে সেই মুহূর্তে কোম্পানির ব্যাপক প্রচার তিনি চেয়েছিলেন, আর এ ব্যাপারে মিসেস সেনের থেকে বেশি আর কেউ কার্যকরী ভূমিকা নিতে পারে না। নিজের স্বার্থের কথা ভেবেই তাকে রেকর্ড করবার জন্য অনুরোধ করলেন তিনি। আসলে কমলবাবু সত্যিকারের একজন দূরদৃষ্টি সম্পন্ন ব্যবসায়ী, তাই অনেক আগেই তিনি ছকে নিয়েছিলেন সুচিত্রা সেনের মতো বুদ্ধিমতী মহিলা খুব কমই আছেন। এই বিষয়টাতে সুচিত্রা সেন যে রাজি হবেন সেটা তার আর জানতে কিন্তু বাকি ছিল না। এই ভাবনাটা ভেবে নিয়ে এগিয়ে যাওয়ার পেছনে সবথেকে বড় বিষয় যেটা কাজ করেছিল, কমলবাবু ছিলেন সুচিত্রা সেনের স্বামীর খুব কাছের বন্ধু, আর সুচিত্রা সেনও অত্যন্ত বাস্তববাদী মহিলা বলেই এক ঢিলে তিনি অনেকগুলো পাখি মারতে চেয়েছিলেন। এক, তার গুড ফর নাথিং স্বামীকে সহযোগিতা করা। দুই, সিনেমায় আসার আগে সুচিত্রা সেন আসলে গায়িকা হতে চেয়েছিলেন, ভাগ্য তাকে গায়িকা না করে মহানায়িকা করে তুলল। কিন্তু ছোট থেকেই গানের চর্চা করেও তার নিজের মনের মধ্যে অপূর্ণতা কিন্তু থেকেই গিয়েছিল। সেই অপূর্ণতাকে পূর্ণতা দেবার সুযোগ তিনি মোটেই হাতছাড়া করতে চাইলেন না। তিন, একদিকে সেই সময়ের ১ নম্বর রেকর্ড কোম্পানি যার মালিক কমলবাবুর মতো দুধেল ব্যবসায়ী, আর অন্যদিকে সেই সময় নিজের ফাটাফাটি করা মার্কেটে নিজেকে অন্যভাবে প্রমাণ করা যায়, যা আজ পর্যন্ত মহানায়িকা করে দেখাননি। এক কথায় সুযোগের সদ্ব্যবহার করা। আর সুযোগের সদ্ব্যবহার কি করে করতে হয় তা তিনি জানতেন বলেই সেটা যে সাকসেস হওয়ার চান্স 100% তা তিনি কমলবাবুর মুখ থেকে কথাটা পড়া মাত্রই বুঝে নিয়েছিলেন। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছো কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো প্রফেশনালি গায়িকা না হয়েও যে গান গেয়ে মরা ব্যবসাকে জাগিয়ে তুলেছিলেন সুচিত্রা সেন, সেই এক্সপিরিয়েন্সটা, যে এক্সপিরিয়েন্সটা দ্বীপ প্রকাশনী প্রকাশিত বিখ্যাত সাংবাদিক সুমন গুপ্ত তার নিজের লেখা বই কিংবদন্তি মহানায়িকার আশ্চর্য জীবন কথা সুচিত্রা সেন, এই বইটায় পরতে পরতে লেখা রয়েছে। বইটা অবশ্যই তুমি মন দিয়ে পড়বে বন্ধু। সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমার সঙ্গে শেয়ার করব। সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে একেবারে মন দিয়ে শুনতে থাকো। এদিকে খুব স্বাভাবিকভাবেই সুচিত্রা সেন পুজোর গানটা যে গাইবেন, বন্ধুর কাছ থেকে এই খবরটা পেয়েই শুরুতেই একেবারে বেড়াল মেরে দিলেন কমলবাবু। তড়িঘড়ি করে গান লেখার দায়িত্ব দিলেন গৌরীপ্রসন্ন মজুমদারকে, সুর দেবার জন্য রবীন চট্টোপাধ্যায়কে। গৌরীপ্রসন্নর কথা, রবীনবাবুর সুর আর সুচিত্রা সেনের কণ্ঠ সব মিলিয়ে প্যাকেজটা যে একেবারে হিট করবেই, তাতে আর কোনো সন্দেহ ছিল না কমল ঘোষের। এই রেকর্ডটার নাম্বার ছিল JNG 6050, দুপিঠে দুটো গান। প্রথম গানটা, আমার নতুন গানের নিমন্ত্রণে আসবে কি, আমায় তুমি আগের মতো তেমনি ভালোবাসবে কি, ফাগুন বলে কোনো কথাই শুনব না, রং ছড়াবো রং, তোমার প্রাণে উন্মনা, সেই রঙে মন ভরিয়ে নিয়ে আবার তুমি আসবে কি, কি জানি আজ কোথায় আছো কোন দূরে, ভুললে কি গো তোমারই সেই বন্ধুরে, চোখে চোখে নীরব কথা ব্যাকুলতায় ভাসবে কি। ঠিক এর উল্টো পিঠে দ্বিতীয় গানটা, মনে নয় আজ মনে হয় যেন রঙের আগুন প্রাণে লেগেছে, আমি তাই গেয়ে যাই এ কোন খুশি প্রাণে লেগেছে, প্রাণে প্রাণে গানে গানে ফাগুনে আগুন বুঝি লেগেছে, একই দোলা প্রাণে একই দোলা গানে, এ দোলা কে আজি ছড়ালো, ফুলে ফুলে দুলে দুলে অলি যে সুর ওই ঝরালো, মরমে সরমে যে সুর যে রং আমি চেয়েছি, পিয়াসে তিয়াসে সে দোল সে রং আমি পেয়েছি। কমলবাবু নিজেই বলেছেন দুটো গানই ঠুংরি ধরনের গাওয়া, একটু কঠিন, তবে মিসেস সেন আপ্রাণ চেষ্টা করেছেন, নিজেকে একেবারে নিংড়ে দিয়েছেন। তবে তার তো রেওয়াজি গলা নয়। আসলে ভুলটা আমারই। সুর করার দায়িত্ব আমি যদি হেমন্তদা মানে হেমন্ত মুখোপাধ্যায়কে দিতাম তাহলে অবশ্যই আরও অনেক ভালো হতো গান দুটো, মিসেস সেনের গাইতে বিশেষ সুবিধা হতো। বন্ধু, একটা প্রশ্ন আমার মনে কিন্তু থেকেই গেছে, সেটা হলো সুচিত্রা সেন গায়িকা নন, এ কথা জেনেও এই রকম কঠিন সুর কেন রবীনবাবুকে দিয়ে করালেন, আর কেন রবীনবাবুও সব কিছু জেনে শুনে এটা করলেন? যদিও রেকর্ডিংয়ের আগে টানা বেশ কিছুদিন একেবারে নিয়ম করে ঘড়ির কাঁটায় পাল্লা দিয়ে এই গানের জন্য সময় দিয়ে টানা রিহার্সাল করেছেন সুচিত্রা সেন। কমলবাবুও একেবারে ঘড়ি ধরে হিন্দুস্তান পার্কের বাড়িতে আসতেন, গৌরীপ্রসন্ন মজুমদার রবীন চট্টোপাধ্যায় দুজনেই থাকতেন সেখানে। প্রত্যেক দিন একেবারে টানা 2 থেকে 3 ঘন্টা রিহার্সাল চলত। মিসেস সেনের শেখার আগ্রহ তো ছিলই অত্যন্ত, আর যতক্ষণ না গানের লাইন তার প্রত্যেকটা শব্দ নিখুঁতভাবে তিনি গাইতে পারছেন ততক্ষণ কখনো সেখান থেকে একটা মিনিটের জন্য ওঠেননি। কমলবাবু বলছেন যে আমি দীর্ঘদিন ধরে এই গানের জগতে থাকা সত্ত্বেও সত্যি কথা বলতে কি এরকম নিষ্ঠা খুব কমজনের মধ্যে দেখেছি, বিশেষ করে যারা গানের লাইনে প্রথম এসেছেন। সুচিত্রা সেনের একান্ত নিষ্ঠা আর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা আর তার সঙ্গে একেবারে দুধেল ব্যবসায়ী কমল ঘোষের দূরদৃষ্টি সব মিলিয়ে পরম যত্নের সঙ্গে তৈরি করা এই রেকর্ড মার্কেটে পড়া মাত্রই একেবারে হট কেকের মতো বিক্রি হয়ে গিয়েছিল। যদিও একটা সময় একেবারে তড়িঘড়ি করে বাজার থেকে রেকর্ডটাকে তুলে নিলেন মেগাফোন কোম্পানি। তার কারণ হিসাবে জানানো হয়েছে যে রেকর্ডের কিছু কারিগরি ত্রুটি বিচ্যুতির জন্যই তারা এটা করতে বাধ্য হয়েছিলেন। তবে তারই মধ্যে যা করবার কিন্তু সেটা করে ফেলেছিলেন কমলবাবু। আসলে কমলবাবু চেয়েছিলেন কোম্পানির ব্যাপক প্রচার এবং কোম্পানিকে আবার ঘুরে আগের জায়গাতে দাঁড় করানোর জন্য যে একটা ব্রেক দরকার ছিল, সেই বিষয়টায় তিনি 100% সাকসেস। আর মহানায়িকা নিজেকে নিংড়ে দিয়ে এই দুটো গান গেয়ে একেবারে স্টান্ট করে দিয়েছিলেন তার প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুদের। এবার আমি একটু কথা বলি বন্ধু, এই গান দুটো তোমাকে শোনানোর জন্য অরিজিনাল গান দুটো কমপ্লিট দিয়েই ভিডিওটা গতকাল বৃহস্পতিবারে আপলোড করেছিলাম এবং কিছুক্ষণ পরেই যথারীতি পুরো ভিডিওটা চেকিং শেষ হওয়ার পরেই কপিরাইট ক্লেম খেয়ে গেল। ভিডিওটা ডিলিট করে দিলাম, আবার নতুন করে ভিডিওটা বিভিন্ন জায়গা কারেকশান করে আপলোড করলাম গানটা ছাড়াই। আর অবশ্যই গান দুটো ইউটিউবে পাওয়া যায়, গান দুটো অবশ্যই শুনবে, শুনে মতামত জানাবে যে আমার মতামত কতখানি কীরকম লাগলো বা তোমাদের মতামতটা কী। আর গান দুটো বিষয়ে আমার যেটা বলার কথা সেটা হলো যে গান দুটোর কথা এবং সুর যাই হোক না কেন, সুচিত্রা সেন কিন্তু প্রফেশনাল গায়িকা না হওয়া সত্ত্বেও বহু বছর পরে গানের সঙ্গে তার সম্পর্ক চিরকালের মতো শেষ হয়ে যাওয়ার সত্ত্বেও প্রাণপণ দিয়ে গায়িকা হিসাবে গান দুটো গেয়েছেন। যদিও প্রথম গানটা আমার খুব একটা ভালো লাগেনি, তার প্রধান কারণ হলো গানের সুর। আর দ্বিতীয় গানটা সত্যি কথা বলতে কি একেবারে নাড়িয়ে দিয়েছেন তিনি, এবং সত্যি সত্যি তিনি প্রমাণ করে দিলেন যে গানটা তার ভালোবাসারই। তার পেছনে শুধুমাত্র আবেগ নয়, তিনি যে একদিন গায়িকা হওয়ার স্বপ্ন দেখেছিলেন এবং গানই যে তার কাছে প্রথম প্রেম, গান গেয়ে প্রমাণ করে দিলেন। যাই হোক, ইউটিউব থেকে গানটা অবশ্যই বন্ধু তুমি শুনবে, শুনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে তোমার মতামত জানাবেই। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।